নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি পার্থ বন্দ্যোপাধ্যায়। হাই নিউজের পর্দায় দেখছেন হাই টক। আর আজ যে দুজন বিশিষ্ট অতিথি আমার সঙ্গে পর্দা ভাগ করছেন, তৃণমূলের সমর্থনে আজ এই টেবিলে রয়েছেন নীলাঞ্জন নীলাঞ্জন দাস, আর বিজেপির প্রতিনিধি হিসেবে রয়েছেন অমলেন্দু দত্ত। মুখ্যমন্ত্রীর একটা মন্তব্য, সেই মন্তব্য ঘিরেই গত চব্বিশ ঘন্টায় বা তারও একটু বেশি সময় ধরে আলোড়িত হচ্ছে রাজ্য রাজনীতি। দুর্গাপুরে যে ধর্ষণের ঘটনা ঘটেছে, মনে রাখতে হবে সামনেই নির্বাচন, এই উৎসবের মরশুম প্রায় শেষ হতে চলল। এই উৎসবের মরশুম থেকে বেরিয়ে আমরা যেই পড়ব, সঙ্গে সঙ্গে নির্বাচনী আবহ বলতে পারেন আমাদের ওপরে ঝাঁপিয়ে পড়বে, উত্তাপ বাড়তে থাকবে, যত সময় এগিয়ে আসবে ততই উত্তাপ আরো বাড়বে। এই সময়ে একটি ধর্ষণের ঘটনা, আবার এক কলেজ ছাত্রী ধর্ষণের ঘটনা নিঃসন্দেহে, এবং আবার মেডিকেল কলেজে একটা একটা অন্য মাত্রা যোগ করেছে এই রাজনৈতিক বিতর্কে। আর এই প্রসঙ্গেই মন্তব্য করতে গিয়ে মুখ্যমন্ত্রী তিনি উষ্মা প্রকাশ করেছিলেন অত রাতে কলেজের বাইরে বেরোনো। তৃণমূল কংগ্রেসের এক সিনিয়র নেতা সাংসদ তিনি এই একই প্রশ্ন করেছেন যে প্রত্যেককে তো পুলিশ প্রোটেকশন প্রত্যেক জায়গায় দেওয়া সম্ভব নয়। বিরোধীরা ঝাঁপিয়ে পড়েছেন মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের প্রেক্ষিতে যে কেন এই রাজ্যে রাত বারোটার সময় কোনো মহিলা, কোনো একটি মেয়ে রাস্তায় বেরোলে সে নিরাপত্তার অভাব বোধ করবে, কি করে একটি সরকারের প্রধান এই কথা বলতে পারে? আমরা এই প্রেক্ষিতে আজকের আলোচনাটা শুরু করব এবং শুরুতে আমি নীলাঞ্জন আপনার কাছে এই প্রশ্নটি রাখতে চাই। এর আগে যখন আরজিকরের ঘটনা ঘটেছিল তখন মুখ্যমন্ত্রীর একটি দাওয়াই ছিল যে নাইট ডিউটি মেয়েদের আর দিও না, এটা নিয়ে বড় বিতর্ক হয়েছিল। আবার দুর্গাপুরের ঘটনার পর মুখ্যমন্ত্রী বলছেন রাতে মেয়েরা অত রাতে কেন বেরিয়েছে, এটা নিয়ে যে সমালোচনা হচ্ছে এটা কি খুব অস্বাভাবিক?
না না, উনি সে কথাটা বলেননি। উনি যেটা বলেছেন, আপনারা যদি খেয়াল করেন যে সমস্ত প্রাইভেট ইনস্টিটিউশন বা হস্টেল সব জায়গাতেই একটা ডিসিপ্লিন মেনটেন করার কথা। একটা সার্টেন টাইমের পরে পড়ুয়াদের বা সেখানে যারা আবাসিক যারা রয়েছেন তাদের বাইরে থাকার কথা নয়, তাদের প্রেমাইসের ভেতরে, হস্টেল প্রেমাইসে আসার কথা, সেইটা তিনি বলেছেন। তার মানে তার বক্তব্য আপনি যতটুকু কোট করছেন তার পরের লাইনে বলেছে যে কেউ যেখানে খুশি যেতে পারে, যখন খুশি যেতে পারে। তো ওই জন্য ওনার কথাটার একটা ভুল ব্যাখ্যা হয়েছে, যে ব্যাখ্যাটা নিয়ে বাংলার মিডিয়া তথা সারা ভারতবর্ষের মিডিয়া এবং বিজেপির সোশ্যাল মিডিয়া তারা সবাই মিলে তার উপর রেড়ে করে আসেন। উনি কয়েক ঘন্টার মধ্যে উনি এই বক্তব্য উনি কলকাতা বিমানবন্দরে রাখছিলেন, উনি কিন্তু নর্থ বেঙ্গলে পৌঁছেই বাগডোগরা এয়ারপোর্টে উনি কিন্তু বলেছেন যে আমার কথাটা ডিস্টর্ট করা হয়েছে। তো তাই জন্য তার বক্তব্য
তাহলে ডিস্টর্ট কারা করলেন? অমলেন্দুরা, I mean বিজেপি.
না, এটা বিজেপি বিজেপির মানে যারা বক্তব্যটা তুলেছে এবং আমাদের পশ্চিমবঙ্গের মানে মূল স্রোতের মিডিয়া, আমার এটা বলতে কোনো অসুবিধা নেই, তারা অনেক অনেক বক্তব্য লিখেছেন, পরে চারবার এডিট করেছেন। আমি সেই চ্যানেলের নাম করে তাদেরকে আর লজ্জা দিতে চাই না। তো
তার মানে আপনার অভিযোগের তীর শুধু রাজনৈতিক বিরোধী দলগুলোর দিকে নয়, সংবাদ মাধ্যমের দিকেও।
না না, অ্যাবসলিউট অ্যাবসলিউট
কিন্তু সংবাদ মাধ্যম তো মুখ্যমন্ত্রীর বক্তব্য দেখিয়েছে, এখন তো লেখার ব্যাপার না, এখন তো দেখানোর ব্যাপার।
না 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 লিখেও তারা তারা তাকে মিসকোট করেছে। তারা এরকম লিখেছে যে তার তিনি বলেছেন, না না মুখ্যমন্ত্রী তো পুরো বক্তব্যটা দেখতে হবে।
লেখা ছেড়ে দিন, লোকে তো মুখ্যমন্ত্রীর বক্তব্য দেখেছেন।
তারপরে যখন এই লাইনটা তিনি বলছেন যে কেউ যেখানে খুশি যেতে পারে, যখন খুশি যেতে পারে, কিন্তু সবার একটা দায়িত্ব আছে, যারা হস্টেল কর্তৃপক্ষ বা এই যে যে private medical college I Q city Durgapur, তাদের একটা দায়িত্ব আছে।
Amalendu,
পার্থদা, আজকে এই দুর্গাপুরের ঘটনা শুধু নয়, এর আগেও মুখ্যমন্ত্রী অনেকবার ইচ্ছাকৃতভাবে বিভিন্ন সময় বিভিন্নভাবে মিথ্যাচার করেছেন এবং বিধানসভায় দাঁড়িয়ে তিনি মিথ্যাচার করেছেন। কিছুদিন আগে বিধানসভায় বিক্ষোভের সময় তিনি নিজেই প্রধানমন্ত্রীর নামে স্লোগান তুলেছিলেন, তারপরে বলেছেন যে না আমি বলিনি, বিজেপি বলেছে। মুখ্যমন্ত্রী নিজে, যেখানে মুখ্যমন্ত্রীর যে মিথ্যাচার বা মিথ্যাচার করার যে তার অভ্যেস, সাধারণ মানুষ এটা প্রত্যেকে জানে এবং মিডিয়ার মাধ্যমে আমরা প্রত্যেকে দেখছি। শুধু মিডিয়াতে বা নিজের প্রেস বিবৃতিতে নয়, যিনি মুখ্যমন্ত্রী যেটা আইনসভা তথা বিধানসভায় দাঁড়িয়েও যে মুখ্যমন্ত্রী মিথ্যাচার করতে পারেন, ওটাই এর পরে আসছি, এর পরে
মিথ্যাচার নিয়ে আলোচনাটা হচ্ছে না অমলেন্দু, আলোচনাটা হচ্ছে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটাকে বিকৃত করেছে সংবাদ মাধ্যম এবং বিকৃত করেছে বিরোধী দলগুলো, অন্যতম হচ্ছে বিজেপি।
ওটাই তো মিথ্যাচার মুখ্যমন্ত্রী বলেছেন, ওটাই তো বলছি, ওটা ওই তো বলছি, উনারা ড্যামেজ কন্ট্রোলের জন্য মিথ্যাচার করছেন। আজকে মুখ্যমন্ত্রী প্রশাসনিক কর্তা তিনি বুঝতে পেরেছেন যে পশ্চিমবঙ্গের প্রশাসনে তিনি মাথায় বসে থাকা অবস্থায় প্রশাসন চালাতে তিনি ব্যর্থ, তিনি সর্বস্তরে ব্যর্থতা প্রমাণ দিয়েছেন। চাকরি চুরি, কয়লা চুরি, বালি চুরি, এসব তো আছে, এসবের পরে প্রশাসনিকভাবে সাধারণ মানুষের যে নাগরিক সুরক্ষা দিতেও তিনি ব্যর্থ হচ্ছেন বারবার পুলিশের প্রধান হিসেবে বা পুলিশ মন্ত্রী হিসেবে, সেটা তিনি আর তার মুখ লোকানোর জায়গা নেই বলে আজকে মিথ্যাচার করতে করতে এই অবস্থায় এসছে। আজকে মুখ্যমন্ত্রী কি করে বলতে পারেন যে একটা মহিলা তিনি সন্ধ্যা আটটার পরে কোথায় বেরোবেন না বেরোবেন তার অধিকার, যিনি যিনি আজকে আরে কি বলেছে সেটা গোটা ইলেকট্রনিক্স মিডিয়া দিনে সবাই দেখেছে।
একবারও বলেননি, একবারও বলেননি। হ্যাঁ দেখেছে, এই কথাটা বলেনি, আপনি যেটা বলছেন সেটা বলেননি।
মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী এবং তৃণমূলের সমস্ত তার যত তার যত সাংসদ আছে, তার যত দলীয়
আপনি মিথ্যাবাদী, বিজেপি মিথ্যাবাদী।
আচ্ছা এক মিনিট, এক মিনিট, আমি একটু
ক্যাডার আছে,
আমি
শুভেন্দু
সবাই মিথ্যাচার করছে।
আমি
শুভেন্দু অধিকারীর বক্তব্য একটু শোনাবো।
লজ্জা পাওয়া উচিত, মুখ্যমন্ত্রীর লজ্জা পাওয়া উচিত।
এক মিনিট, এক মিনিট। শুভেন্দু অধিকারী এই বিষয়টিকে কিভাবে কটাক্ষ করেছেন, মুখ্যমন্ত্রীর বক্তব্যকে শুভেন্দু, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিভাবে ব্যাখ্যা করেছেন, আমাদের কাছে তার একটা ছোট্ট ক্লিপিংস আছে, শুভেন্দুর বক্তব্য আপনাদের শোনাতে চাই।
বিজেপির লজ্জা হওয়া উচিত।
Lady Kim? Where is one lady Kim? That is our chief minister.
It's knows everybody. Openly কোন চিফ মিনিস্টারের দম আছে বলে দেবে? এই মানে এই গণতান্ত্রিক দেশে নারী স্বাধীনতা, নারী সুরক্ষা, পস্কো আইন, মহিলাদের জন্য কত কিছু হচ্ছে, নির্ভয়া কাণ্ড, তারপরে সারা রাত্রি জেগে এমপিরা আইন পাস করেছে। তারপরে আপনি বলুন তো এইরকম সাহস কার আছে? ইন ফ্রন্ট অফ মিডিয়া এয়ারপোর্টে বেড়াতে যাচ্ছেন, বলছেন যে রাত্রিবেলা বেরোনো ঠিক হচ্ছে না, বলছেন নারী সুরক্ষা নিজেদের বুঝে নিতে হবে।
আবার বলছেন
এইরকম এইরকম এত সাহসী মুখ্যমন্ত্রী, বোল্ড মুখ্যমন্ত্রী বা পাবেন নাকি কোথাও?
বেশ, নীলাঞ্জন,
হুম শুভেন্দু অধিকারী যেটা বলছেন, উনি একটি দলকে রিপ্রেজেন্ট করেন, উনি বিজেপি পার্টিকে রিপ্রেজেন্ট করেন। ওনারা যে যে জায়গায় ক্ষমতায় আছে সেখানে নারী সুরক্ষার কি অবস্থা সেটা আপনি একটুখানি আমায় অনুমতি দিলে আমি পড়তে পারি। আমাদের কলকাতা আজকের দিনেও পশ্চিমবঙ্গের সেফেস্ট সিটি, এটা আমি বলছি না, এনসিআরবি ডেটা বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা এই ধরনের কথাবার্তা এবং তারা পুরো যেটা বলছে, যা যা criticism of the chief minister, পুরোটাই ফলস প্রেমাইসে, পুরোটাই ফলস প্রেমাইস।
শুভেন্দু অধিকারীর বক্তব্যের মধ্যে সমালোচনা করার জায়গা আছে। আমি অমলেন্দু দেখলাম উনি কটাক্ষ করছেন মুখ্যমন্ত্রী রাতের বেলা বেড়াতে যাচ্ছেন।
না, একবারও উনি সে কথা বলেননি।
আরে উত্তরবঙ্গে বন্যা দুর্গত মানুষের পাশে তিনি গত সপ্তাহে গিয়ে দাঁড়িয়েছিলেন, তারপর তাকে ফিরে আসতে হয়েছে, যেহেতু তিনি মুখ্যমন্ত্রী, হাজার একটা প্রশাসনিক কাজ থাকে, কলকাতা থেকে তিনি একটানা হয়তো শিলিগুড়িতে থাকা বা উত্তরবঙ্গে থাকা সম্ভব না, তিনি আবার এই সপ্তাহে গেছেন। কিন্তু বিরোধী দলনেতা কটাক্ষ করছেন মুখ্যমন্ত্রী বেড়াতে যাচ্ছেন, এ কি ধরনের কটাক্ষ, কতটা অ্যাকসেপ্টেবল?
না না, মুখ্যমন্ত্রী কি করছেন সেটা সাধারণ মানুষই বুঝতে পারছে।
না না, আপনার দলের নেতা বলছেন মুখ্যমন্ত্রী বেড়াতে যাচ্ছেন, সেটা বড় কথা নয়।
মুখ্যমন্ত্রী নিজে যখন ঘাটালে বন্যা হয়, নিচে নিজে নেমে নিজে হচ্ছে তার ফটোশুট করতে যান, আর
মুখ্যমন্ত্রী ত্রাণ দুর্গত এলাকায়, বন্যা দুর্গত এলাকায় যাচ্ছেন, সেখানকার মানুষকে ত্রাণ বিলোচ্ছেন, গত কয়েক ঘন্টা ধরে এই ছবি দেখছে মানুষ।
ওই সরকারি পয়সায় ফটোশুট করতে যান, উনি কাজের নামে সরকারি পয়সায় ফটোশুট করতে যান, সেটাই বিরোধী দলনেতা বলেছেন।
ছি ছি ছি,
সে প্রসঙ্গটা প্রসঙ্গ নয়, প্রসঙ্গ প্রশাসনিক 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 দায়ভার নিয়ে উনার পদত্যাগ করা উচিত।
আপনাদের নেতাগুলো কি জন্য গেছিল ফটোশুট করতে? আপনাদের নেতারা কেন গেছিল? কিরণ রিজিজু ওখানে কি করতে গেছিলেন? আপনাদের নেতারা ওখানে গিয়ে রক্ত বের করার নাটক করেছেন, নাটক করেছেন।
মুখ্যমন্ত্রীর প্রশাসনিক দায়ভার নিয়ে পদত্যাগ করা উচিত।
এক মিনিট, এক মিনিট নীলাঞ্জন, আমি বলার সময় দেবো।
যেখানে আজকে আমাদের রাজ্যে আপনি ভাবুন পার্থদা, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আজকে আমাদের রাজ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আপনারা জানেন পশ্চিমবঙ্গে এক নম্বর হচ্ছে কোনো ইন্ডাস্ট্রি নেই।
আমাকে একটু সময় দিতে হবে।
ইন্ডাস্ট্রি বলতে এখানে সার্ভিস সেক্টর, সার্ভিস সেক্টরের মধ্যে আজকে প্রাইভেট এডুকেশন একটা বড় সার্ভিস সেক্টর। সেখানে আজকে যে দুর্গাপুরে আমাদের যে ছাত্রী নির্যাতিতা হলো, সেই ছাত্রী আপনি জানেন আমাদের পড়শি রাজ্য থেকে আসা ছাত্রী, অর্থাৎ পাশাপাশি রাজ্য থেকে যে ছাত্রীরা এখানে পড়াশোনা করতেও আসছে, আজকে তার বাবা বলেছেন আপনারা জানেন যে আমি আমার মেয়েকে আমার রাজ্যে নিয়ে চলে যাব, আর এখানে পড়াবো না। তাহলে এখানে যে ইন্ডাস্ট্রি নেই, যেটুকু ইন্ডাস্ট্রি ছিল সার্ভিস সেক্টর, সেই সার্ভিস সেক্টর ও এডুকেশন সেক্টরে যে বাইরের রাজ্য থেকে যারা বাচ্চারা, যারা মেধা আসছিল পশ্চিমবঙ্গে, সেটাকেও মুখ্যমন্ত্রী তার প্রশাসনিক ব্যর্থতার জন্য সমগ্র ভারতবাসীর কাছে তুলে ধরলেন যে এখানে আমরা কাউকেই সুরক্ষা দিতে,
অপ্রাসঙ্গিক কথা বলছে,
এক মিনিট এক মিনিট দেখুন, এটা এরকম আপনি যেভাবে বলছেন অবলেন্দু, এক মিনিট, আপনার আপনি যেভাবে বলছেন পশ্চিমবঙ্গে এতগুলো বেসরকারি কলেজ আছে, শুধুমাত্র ডাক্তারির যদি বলেন তাতেও অনেকগুলো বেসরকারি মেডিকেল কলেজ আছে, অজস্র বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, সব কলেজে সবসময় প্রায়ই একটা করে ঘটছে, এরকম কিন্তু পরিস্থিতি না।
আমরা তো শিল্পপতিদেরকেও সুরক্ষা দিতে পারি না, আমরা সাধারণ মানুষকেও সুরক্ষা দিতে পারবো না।
আপনার কথা,
হচ্ছে তাই আরজি করে হয়েছে আমাদের, তারপরে কলেজ বলতে এখানে আমাদের ল কলেজে হচ্ছে,
হ্যাঁ, এবার আপনি বলতে পারেন, এবার আপনি বলতে
হাতে গুনে বলবেন,
মেডিকেল কলেজে হচ্ছে,
পারেন, এক মিনিট এক মিনিট,
হাতে গুনুন।
তাহলে আবার আর কি বাকি থাকছে পার্থদা?
এক বালতি এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা চোনা পড়লেও সেই দুধ আর ব্যবহারযোগ্য থাকে না। সেই সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন যে পশ্চিমবঙ্গের একটি প্রাইভেট মেডিকেল কলেজে যদি এই ঘটনা ঘটে, তাহলে বাইরের রাজ্যের যে কোনো বাবা মা তারা ভাবতেই পারেন যে আমার সন্তানকে আমি আর ওই রকম আনসেফ রাজ্যে পাঠাবো না।
দুদিন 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 আগে যখন দুদিন আগে টেটের পরীক্ষা হলো যখন, তখন তো আমরা দেখলাম উত্তরপ্রদেশ থেকে লোকে আসছে, সেখানে কোনো কর্মসংস্থান নেই, তারা এখানে এসে বলছে যে নিটারলি
পাঠাবো না, ওটাই তো স্বাভাবিক। আরে কর্মসংস্থান আলাদা,
এক মিনিট এক মিনিট অবলেন্দু, এবার নীলাঞ্জনের পালা।
নিটারলি গভর্নমেন্ট নিটারলি গভর্নমেন্ট হ্যাঁ, তো যোগীজির সরকারকে। আচ্ছা, তারা যেই কথা বলছেন, তারা আজকের দিনে বলছেন যে উড়িষ্যায় নাকি খুব ভালো।
আমি অন্য রাজ্য নিয়ে একটু পরে আলোচনা করব, আগে পশ্চিমবঙ্গে বলুন।
না না, অন্য রাজ্য নিয়ে তো আলোচনা করতে হবে। পশ্চিমবঙ্গে ব্যাপারটা খুবই ক্লিয়ার, একটা পাঁচজন অ্যারেস্টেড হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী, আপনি বলছেন যে মুখ্যমন্ত্রী এরকম কিছু বলেননি, মুখ্যমন্ত্রী এরকম কিছু বলেননি যে রাত্রিবেলা বেরোনো যাবে না।
উনি বলেননি, উনি বলেছেন, উনি একবারেও সে কথা বলেননি। রাত্রেবেলা বেরোনো যাবে না একটা হস্টেল থেকে, এটা তো সব জায়গাকার নিয়ম, এটা তো উনি মানে নতুনত্ব কিছু বলেননি। উনি যেটা what is already the discipline and rules, সেই জিনিসটাকে উনি বলবৎ করার কথা বলেছেন, আর কিছু বলেননি উনি। তারপরে উনি বলেছেন যে সেই জিনিসটা কোনো রেকর্ডেড থাকছে না, তারা যদি না বলে, কাউকে ইনফর্ম না করে, তারা যদি হস্টেল ওয়ার্ডেনকে না ইনফর্ম করে অনেক রাত অবধি কোনো ছাত্র ছাত্রী পড়ুয়া তারা বাইরে থাকেন, তিনি একবারের জন্য ছাত্রী বলেননি, তিনি পড়ুয়া বলেছেন। এটা সকলের সুরক্ষার ব্যাপার। একটা ছেলে, সে যদি একটা এটা পুরুষ যদি হয়, সেও তো গিয়ে সে তো একটা চিন্তার মুখে পড়তে পারে, তার উপরে কোনো অন্য অ্যাটাক হতে পারে। তো যেখানে গেছিলেন সেই জায়গাটা একটা জঙ্গল এরিয়া। আমি বলছি না যে তার মানে এটা যে মানে সব জায়গায় মানে একদম মানে খুব ভালো আছে পরিবেশ, সেটা আমি বলছি না। নিশ্চয়ই ল্যাপস তো হয়েছে, কিন্তু যখন একটা ল্যাপস হয়, যখন একটা ঘটনা ঘটে, তখন সেটা পুলিশ প্রশাসন সেটা কিভাবে অ্যাড্রেস করছে সেটা দেখতে হবে। আমরা দেখলাম দুদিনের মধ্যে পাঁচজন, দুদিনে পাঁচজন, অল the culprits, যতজন অ্যাকিউজড প্রত্যেককে ধরা হয়েছে।
এক্স্যাক্টলি এইটা নিয়েই, এই এইটাকেই এই বিষয়টাকেই প্রশ্নের মুখে লিখেছেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। তিনি এই পয়েন্টটাকেই তুলে ধরেছেন যে এই রাজ্যের প্রশাসন, এই রাজ্যের শাসক দলের নেতারা, তারা কি আজ থেকে পাঁচশো বছর আগের যে বাংলার সমাজ যেরকম ছিল, সেখানে মেয়েদেরকে কোনোভাবেই মেয়েদেরকেই দোষী করা হতো এই ধরনের ঘটনায় সবসময়, যে তারাই প্রলুব্ধ করেছেন, তারাই অপরাধ করেছেন, পুরুষদের কোনো অপরাধ নেই।
এগুলো বিজেপির ভাষ্য, বিজেপি করে।
আমি আমি সেটাই বলছি, অগ্নিমিত্রা পাল সেভাবেই বলছেন যে তৃণমূল কংগ্রেসের তিনি সরকার প্রধানই হোক আর বা অন্য কোনো নেতা, সবসময় যারা নিগৃহীত হচ্ছেন সেই মেয়েদেরকেই কেন কাঠগড়ায় তুলছেন।
আমি বলবো, আমি পড়বো এখানে মেয়েদের।
আমি একটু আপনাকে আপনাদের শোনাতে চাই কি বলেছেন অগ্নিমিত্রা এ প্রসঙ্গে।
আচ্ছা,
कलकत्ता साउथ का जो आइन कॉलेज, उसमें भी मनोजीत मंडल जब रेप किया था, गैंग रेप, तो तब मदन बाबू टी एम सी का नेता बोले थे कि वो क्यों गया था वो लड़की। अब अपना कॉलेज में नहीं रहेंगे, अपना कॉलेज में नहीं बैठेंगे, तो वो पूछ रहे कि क्यों गया था। अब इसमें भी मुख्यमंत्री बोल रहे कि क्यों बारह बजे का बाद तो जाना नहीं चाहिए। अब बारह बजे के बाद तो वो नहीं गया, वो आज शाम को आठ बजे गया। लेकिन <clears throat> बारह बजे के बाद भी अगर कोई महिला को जाना पड़ता है, डॉक्टर लोग को हॉस्पिटल जाना पड़ता है, नर्स लोग को हॉस्पिटल जाना पड़ता है, जो I T में काम करता है उसको जाना पड़ता है, जो सर्विस इंडस्ट्री में है उसको जाना पड़ता है। अब तृणमूल वाले सोच रहे हैं कि तालिबान या तालिबान गवर्नमेंट है अफगानिस्तान में, यहाँ पर ममता बनर्जी है, वो लोग सोचते हैं कि हम लोग पर्दा पहन के घर में बैठे रहेंगे। तो आज से हम लोग एक शुरू कर रहे हैं, सारे बंगाल के महिला जब घर पहुंचेंगे, वो शाम को पांच बजे हो या रात को दस बजे हो, हम लोग Facebook में दे देंगे कि हम लोग पहुंच गए हैं, हम लोग लेट नहीं हुए हैं, क्योंकि हमारा मुख्यमंत्री तो हाथ उठा दिया, सरेंडर कर दिया कि नहीं होगा। और सौगत बाबू को ये मालूम नहीं है कि सोलह हज़ार पुलिस वैकेंसी है, अभी तक रिक्रूटमेंट नहीं हुआ है। दूसरे राज्यों में एक लाख के अगेंस्ट में जो एक सौ बावन पुलिस पर्सनल होता है वो हमारे छियानवे है। और आप जब देखेंगे जो दुर्गापुर का इंसिडेंट हुआ, वो आ, जो सिविक वॉलंटियर वो लोग गया है। सिविक वॉलंटियर कौन है? तृणमूल का परिवार का है।
অনেকগুলো পয়েন্ট তুলেছেন অগ্নিমিত্রা, কিন্তু তার মধ্যে অন্যতম এটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের নেতারা যারা নিগৃহীত হচ্ছেন তাদের দিকে আঙুল তুলছেন। এটা সাউথ ক্যালকাটা ল কলেজেও একই ঘটনা ঘটেছে।
একবারও না।
মদন মিত্র বলেছেন ওই মেয়েটি গেল কেন ইউনিয়ন রুমে, আর এক্ষেত্রেও মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুলছেন অগ্নিমিত্রা, যে তিনি বলছেন রাত্রির বেলা বেরিয়েছে কেন।
হ্যাঁ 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 না, একদমই সেটা মুখ্যমন্ত্রী বলেননি। মুখ্যমন্ত্রী বলেছেন যে, আমি সেটা অলরেডি এক্সপ্লেন করেছি আপনাদের, যে এটা জানিয়ে যাওয়া উচিত এবং হোস্টেলে একটা টাইমিংস থাকা উচিত, সেই কথাটা তিনি বলেছেন। তারপরে কেউ যেতে পারবে না বা এমনিতে মহিলারা চলাচল করতে পারবে না, এই ধরনের কোনো কথাই তিনি বলেননি। এটা সম্পূর্ণটা বিজেপি একটা প্রপাগ্যান্ডা করছে, যেটা তারা খুব ভালো, তাদের পুরো মেশিনারি আছে, মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মেশিনারির মাধ্যমে সেটা তারা করছেন। এটা নিয়ে আমার আর কিছু বলার নেই। তবে আপনি যে মিডিয়েবল মাইন্ডসেটের কথা বলছিলেন সেটা তাদের হয়। একজন বলেছিলেন যে রেপ ভারতে হয় না, ইন্ডিয়াতে হয়। এই কথাটা বলেছিলেন আমাদের মোহন ভাগবত, আরএসএস এর প্রধান যিনি। এরকম প্রচুর আমরা যদি দেখি, উনি কখনো বলেছেন যে মহিলারা তিনটে করে বাচ্চা দেওয়া উচিত তাদের, এই কথাগুলো, এগুলো মোহন ভাগবতের সব স্টেটমেন্ট। হ্যাঁ, তারপরে বিভিন্ন জায়গায় ভ্যালেন্টাইন্স ডের জন্য মহিলারা বেশি নিগৃহীত হচ্ছেন, এই ধরনের কথা বলছেন আরএসএস এর ইন্দ্রেশ কুমার। তো এই কথাগুলো আমরা শুনেছি। আমরা কৈলাস বিজয়বর্গীয়, আগে বিজেপির এখানে তিনি অবজারভার ছিলেন, তিনি বলেছেন যে রামায়ণ আমাদের বলেছে যে মহিলাদের লক্ষণ রেখা কখনো ক্রস করতে নেই। এই ভাষাগুলো আমরা সমস্ত শুনেছি বিজেপি নেতাদের থেকে। এটা তাদের মাইন্ডসেট, মাইন্ডসেটটা তাদের। আরএসএস এ আজ অব্দি না না তারা করছেন ওই জন্যই বলছি, এটা ইংরেজিতে
আজকে আজকে তারা পাল্টা আঙুল তুলছেন কংগ্রেসের দিকে। অমলেন্দু,
পার্থ পার্থদা,
কথা আছে দ্য মানে মানে pot calling the kettle black, এখানে সেই জিনিসটা দেখছি,
বেশ, অমলেন্দু অমলেন্দু এবার আপনারা আঙুল তুলছেন যেখানে আপনাদের নেতাদের মুখেই এই ভাষা বেশি শোনা গেছে।
আজকে পশ্চিমবঙ্গের কথায় আমরা, আপনারা জানেন যে সেই দু হাজার এগারো যখন মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পরে পরে পার্ক স্ট্রিট কাণ্ড ঘটেছিল, তখনও তিনি যে নির্যাতিতা তার দিকে আঙুল তুলেছিলেন যে এত রাতে মহিলা কেন পার্ক স্ট্রিটে যাবে। আজকে মুখ্যমন্ত্রী দুর্গাপুরে এত বছর পরে তার তিনটে টার্ম শেষ হতে চললো, তার মুখ্যমন্ত্রিত্ব মানে হয়তো সমাপ্তির পথে, কেননা এসআইয়ের তারা সেই জন্যই বিরোধ করছেন। তারা জানেন যে মুখ্যমন্ত্রীর আর আগামী দিনে মুখ্যমন্ত্রী থাকবেন না।
ওই আশাতেই থাকুন।
তো মুখ্যমন্ত্রী তার তিন বছরের টার্ম শেষে তিন বছর ধরে তিনি এতটাই পরিষেবা দিলেন, এতটাই প্রশাসনিক ভাবে তিনি নিয়ন্ত্রণ করলেন যে তিনি শুরুতে যে কথা বলে শুরু করেছিলেন প্রশাসনিক ক্ষমতা, তিনি তিনটে টার্মের পরেও তাকে সেই একই কথা পুনরাবৃত্তি করতে হচ্ছে যে একটা কলেজে, প্রাইভেট কলেজের ডাক্তারি পড়ুয়া কেন আটটার পরে হোস্টেলের বাইরে বেরোবে। এই যে সবসময় নির্যাতিতার দিকে আঙুল তুলে দেওয়া এবং যারা নির্যাতন করছে, যারা নির্যা আরে দাঁড়ান না নীলাঞ্জন বাবু, কি করছেন না করছেন সেটা ইলে পার্ক স্ট্রিটের কাণ্ড থেকে সবাই জানেন।
একবারও আঙুল তোলেননি, এটা আপনারা পুরোটাই, এটা আপনাদের প্রপাগ্যান্ডা, ফালতু কথা বলে তো লাভ নেই। উনি একবারও সে কথা বলেননি, উনি বলেননি, উনি বলেছেন যে সেই কলেজের একটা দায়িত্ব থাকে, উনি কলেজের কথা বলেছেন।
আজকে তারপরে তারপরে পনেরো বছর ধরে মুখ্যমন্ত্রী যে ব্যর্থ,
প্রত্যেকটা মানুষের নিজেকে সিকিউর রাখার জন্য তার একটা দায়িত্ব থাকে।
নীলাঞ্জন, আমি আপনাকে আপনাকে আবার
মুখ্যমন্ত্রী
উনি উনি যদি উনি ফেক কথা
সুযোগ দেবো,
মুখ্যমন্ত্রী
বলে গেলে তো হবে না।
আমি আমি আপনাকে বলার সুযোগ দেবো আবার।
আপনার সময় আমি যদি কথা বলি আপনি বলতে পারবেন না। মুখ্যমন্ত্রী পনেরো বছর ধরে দু হাজার এগারো থেকে আজকে ছাব্বিশ, পনেরো বছর ধরে তিনটে টার্ম ধরে প্রশাসনিক ক্ষমতায় থাকার পরেও এবং তিনি পুলিশ মন্ত্রী হিসাবে নিজের মানে সুরক্ষা বা আমাদের যে সাধারণ নাগরিক পরিষেবার যেটা মেন জিনিস, যেটা আমাদের সুরক্ষা, সেইটা দিতেও যে ব্যর্থ, অন্যান্য পরিষেবায় তো তিনি ব্যর্থ হয়েছেন, সেটা তিনি প্রমাণ করে দিলেন।
না না, কিন্তু অমলেন্দু একটা জিনিস একটা জিনিস আমাকে বলুন, এক মিনিট এক মিনিট
আমি একটা
সাধারণ মানুষের
নীলাঞ্জন, আমি
গুজরাট,
জবাব দেবেন, সাধারণ মানুষের জবাব দেবেন।
আমি আপনাকে বলার সুযোগ দেবো। এই রাজ্যের বাইরের প্রসঙ্গ আমি তুলবো, আমি তুলতে চাই না এরকম নয়, সে নিয়ে যদি দরকার হয় আলোচনা হবে। কিন্তু অমলেন্দু, আমার একটা কথা, আপনি আমার একটা প্রশ্নের জবাব দিন। কলকাতা শহর বলুন, দুর্গাপুর যথেষ্ট আধুনিক শহর, উন্নত শহর, সেখানে কি রাত পর্যন্ত মেয়েরা বাইরে থাকে না? সেখানে রাত্রি পর্যন্ত মেয়েরা নিরাপদ বোধ করে না? যদি কোনো জায়গায় তারা গিয়ে থাকে, সেখানের থেকে ফেরার সময় রাস্তাঘাটে যদি তাদের কোনো কারণে রাত এগারোটা বারোটা একটাতেও বেরোতে হয়, তারা কি সত্যিই এতটা অনিরাপদ বোধ করেন? এটা আমি আপনার আপনার সেন্সকে আমি প্রশ্ন করছি যে রাজনৈতিক কারণে কোন মুখ্যমন্ত্রী কোনো একটা বক্তব্যকে উদ্ধৃত করে সেটাকে আপনাদের মতো করে ব্যাখ্যা করা এক জিনিস, কিন্তু এই রাজ্যের ভাবমূর্তিকে সার্বিকভাবে দেশের সামনে, পৃথিবীর সামনে এভাবে রিপ্রেজেন্ট করা, এখানেও তো একটা দায়িত্ববোধ কাজ করা উচিত।
না না পার্থদা, মেয়েরা নিরাপদ বোধ করেন কিনা সেটা আমাদের থেকে আপনারা আরো ভালো করে ভেরিফিকেশন করতে পারবেন। আপনি আজকেই আপনাদের এই সেক্টর ফাইভে গিয়ে আপনি একশো জন আমাদের ধরুন মাতৃশক্তি বা মেয়েরা বা কলেজ পড়ুয়া বা যারা প্রাইভেট সেক্টরে চাকরি করছেন তাদের প্রত্যেককেই গিয়ে আপনারা জিজ্ঞেস করবেন, একশো জনের মধ্যে নাইনটি পার্সেন্ট মেয়েই উত্তর দেবেন যে না, আমরা নিরাপত্তা বোধ করছি না। যেখানে প্রশাসনিক প্রধান যেখানে প্রশাসনিক প্রধানই হাত তুলে নেন যে মেয়েরা কেন আটটার পরে রাতে ঘরের বাইরে বেরোবে, সেখানে কি করে মেয়েরা নিরাপত্তা বোধ করবেন?
সবাই নিরাপদ বোধ করেন, ওই জন্যই সেফেস্ট সিটি, সেফেস্ট সিটি তো আপনারা বলছেন তো।
যেখানে নিজেরা বলছেন যে আমরা আপনাদের সুরক্ষা দিতে ব্যর্থ এবং আপনারা নিজেদের সুরক্ষা নিজেরা নেওয়ার ব্যবস্থা করুন, প্রশাসনিক প্রধান যেখানে বলেন সেখানে মেয়েরা কি করে সুরক্ষিত হবে সেটা আপনারাই আমরাই কোশ্চেন করছি।
এনসিআরবিটা কার সংগঠন, কার সংস্থা?
আপনারা যান, আপনারা গিয়ে নিজেরা ভেরিফাই করুন, একশো জন
সামনে
এটা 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 আপনারা
মেয়েদেরকে
নির্বাচন, এক মিনিট এক মিনিট
করবেন?
ভেরিফাই করুন, এটা
নীলাঞ্জন,
হ্যাঁ,
আপনাদের কাজ, এটা পার্থদা আপনাদের কাজ।
দেখুন সামনে নির্বাচন, বিধানসভা নির্বাচনের মতো,
আপনারা নির্বাচনের আগে একশো জন মহিলাকে গিয়ে জিজ্ঞেস করে রাস্তায় দেখান।
একশো কেন, হাজার জনকে করবেন?
Amalendu, I got your point. আমার কথা হচ্ছে নীলাঞ্জন, দেখুন সামনে একটা বিধানসভা নির্বাচনের মধ্যে গুরুত্বপূর্ণ বিষয় থাকলে বিরোধী দল তো হাত গুটিয়ে বসে থাকবে না।
হুম,
আপনি কি মনে করেন আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী হতেন, তিনি এই ঘটনার পর চুপচাপ বসে থাকতেন? তিনি বরং যেটা তার যে ফর্ম অফ আমি বলবো পলিটিক্স, যেটা আমরা দেখেছি বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেই তুলনায় বিজেপি অনেক নরম বিরোধী, আমি বলবো বিজেপি সেই তুলনায় অনেক নরম বিরোধী।
না চুপচাপ না,
বিজেপি আমি জানি না, হয়তো সাংগঠনিক কারণ হতে পারে, অন্য পাঁচটা কারণ হতে পারে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিরোধ সেই সময় বাম সরকারের বিরুদ্ধে করে গড়ে তুলেছিলেন, তিনি একজন ধর্ষিতাকে নিয়ে রাইটার্স বিল্ডিং এর ভেতর ঢুকে গিয়েছিলেন।
কারণ তখন জাস্টিসটা দেওয়া হতো না, আর এখন দুদিনের মাথায় জাস্টিসটা দেওয়া হয়, এটাই ডিফারেন্স। ডিফারেন্সটা হয়ে গেছে বিজেপি একটা দল, তারা অনেক কটি রাজ্যে, প্রায় কুড়িটা রাজ্যে তারা ক্ষমতায় আছে।
বিজেপি দায়িত্বশীল বিরোধী দল, এটা বলুন।
তার দায়িত্ব, আপনাদের দায়িত্ব পুরো পুরো একটা আলোচনা, এখন আধ ঘন্টা ধরে আলোচনা করছি।
আমাদের আমাদের দায়িত্বশীল বিরোধী দল। বিজেপি বিধানসভা ভাঙচুর করতে জানে না, বিজেপি রাস্তায় আগুন জ্বালাতে জানে না, বিজেপি দায়িত্বশীল বিরোধী দল, সেটা স্বীকার করুন।
আপনারা বিধানসভায় যা নোংরামি করেন আর আর কোনো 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 পার্টি করে না।
এটাই সাধারণ মানুষ দেখছে যে আপনাদের মতন লুঙ্গি বাহিনী নিয়ে রাস্তায় নেমে পড়ি না আমরা, বিক্ষোভের নামে লুঙ্গি বাহিনী নিয়ে রাস্তায় নেমে ভাঙচুর, সরকারি সম্পত্তি নষ্ট করি না।
আপনার আপনাদের শুভেন্দু অধিকারী বিধানসভায় যা নোংরামি করেন আর কেউ করে না। আপনাদের কথা আর বলবেন না আপনাদের। আচ্ছা আচ্ছা, যেহেতু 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 মুখ্যমন্ত্রীর এই বক্তব্যটা নিয়ে এত আলোচনা হচ্ছে, যেটা তার সম্পূর্ণ বক্তব্য নয়, আমি গুজরাট ট্রাফিক পুলিশ একটা পোস্টার দিয়েছে সমস্ত জায়গায়।
ওই তো আপনারা গুজরাট মণিপুরে ছুটে যাবেন, গুজরাট মণিপুরে ছোটার আগে আগে এখানে যারা এখানে যারা ধর্ষিত আছে তাদেরকে বিচার দেন, আগে তাদেরকে বিচার দেন, গুজরাট মণিপুরে
না গুজরাটে তো আপনি তো গুজরাটের দল রে বাবা, আরে গুজরাটের দল তো, এখানকার দর্শিতাদের চিন্তা অলরেডি হচ্ছে। এখানকার
আচ্ছা
না ছুটে,
দর্শিতারা, না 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 না
আমি একটা কথা বলি, এক
গুজরাট
না আমার আমাকে
এক মিনিট, এক মিনিট অমলেন্দু,
মণিপুরে যাবেন,
বলতে দিতে হবে, উনি আমার কথার মাঝখানে কাটছে।
অমলেন্দু এক মিনিট,
ওটাই তো, গুজরাট মণিপুরে ছুটুন,
গুজরাট গুজরাটের ট্রাফিক পুলিশ,
আপনাকে একটু ধৈর্য ধরতে বলছি Nilanjan,
পশ্চিমবঙ্গে কিছু বলার নেই আপনাদের।
না না আমাকে বলতে দিতে হবে, প্রত্যেকবার ডিস্টার্ব করলে তো হবে না।
please please Amalendu, please Amalendu please. Nilanjan, আপনাকে আমি একটু ধৈর্য ধরতে বলছি যে আপনি এই রাজ্যের বাইরে অন্য রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন যেরকম তুলছেন, আপনি, আমি শুধু আপনাকে মনে করিয়ে দিচ্ছি, এই প্রশ্ন কুণাল ঘোষ তুলেছেন, আজকেই তুলেছেন, এবং কুণাল ঘোষ কি বলেছেন সেটাও আমার কাছে আছে।
হুম হুম আমি
আমি আমি সেই প্রসঙ্গটাকে যখন ধরবো, কুণাল ঘোষের বক্তব্য সামনে রেখে আমি আপনাকে বলার সুযোগ দেবো। আপনি গুজরাট, উড়িষ্যা সমস্ত রাজ্য নিয়ে বলতে পারবেন, আমার কোনো আপত্তি নেই।
না না আমি বলছি বিজেপি কথাটা বলছে, বিজেপি বলছে বলে মুখ্যমন্ত্রীর বক্তব্যের উত্তরটা আমি দিয়ে দিয়েছি, তিনি নিজে বলেছেন যে আমার কথা ডিস্টর্ট হয়েছে, আর ওটা নিয়ে সেকেন্ড কোনো আলোচনা হতে পারে না, হতে পারে না আলোচনা।
আমি আজকে এই পর্যায়ে বেশ বেশ আমি আমি না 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 আলোচনা অন্য জায়গায় অন্য জায়গায় হতে পারে যে বিরোধী দল চুপ করে বসে থাকবে, এটা যদি আপনাদের এক্সপেকটেশন হয়, এই আপনাদের রাখা উচিত না।
না বিরোধী দল তো মিথ্যা কথা বলছে। না না, আমরাও তো উত্তর দেব, আমরা উত্তর দেব তো।
মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী হিসেবে যে প্রতিবাদ করছেন, বিজেপি তা সিকিভাবে করছে না।
কারণ মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি একটা ডেসপটিক রেজিমের বিরুদ্ধে লড়েছেন।
আজকে শুভেন্দু অধিকারী
সেই সময় তাকে কেন মূক বধির সেই ধর্ষিতা মহিলাকে নিয়ে যেতে হয়েছিল? কারণ সে জাস্টিস পেত না। এখন দুদিনের মাথায় জাস্টিস পাচ্ছে। মুখ্যমন্ত্রী নিজে, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী এরকম কোথাও একটা কোনো ঘটনা ঘটলে তারা মিডিয়ার সামনে এসে কথা বলে? আমি আপনাকে গুনে গুনে বলে দেবো এই চার দিনে কি কি ঘটনা ঘটেছে সারা ভারতবর্ষে।
বিরোধী দলনেতার অভিযোগ, তিনি ওই মেডিকেল কলেজে গিয়েছিলেন জানতে যে নিগৃহীতা মেয়েটি কেমন আছে। তাকে জানানো হয়েছে কোনো চিকিৎসক কথা বলবেন না। তিনি অভিযোগ করেছেন যে এটা তো নিঃসন্দেহে সরকার অথবা তৃণমূল কংগ্রেসের নির্দেশ,
ও বেসরকারি হসপিটালটাও সরকারের নির্দেশে চলে। আশ্চর্য রকমের। উনি এই ধরনের বোকা বোকা কার্টুনের মতন কথাগুলো বলে, হাত পা নেড়ে নেড়ে সেগুলো আপনারা চালান। ওই জন্য আজকে বিজেপির এই অবস্থা। তার জন্য আলাদা করে মমতা ব্যানার্জিকে মাঠে নামতে হবে না, বিজেপি এই শুভেন্দু অধিকারী একাই ডুবিয়ে দেবে।
বেসর
বেসরকারি হাসপাতাল সরকারের নির্দেশে চলে না।
বেসরকারি হাসপাতাল সরকারের নির্দেশে চলবে না।
অমলেন্দু,
বেসরকারি হাসপাতাল পশ্চিমবঙ্গে তাদের শিক্ষা ব্যবস্থা যদি কন্টিনিউ করতে হয় তারা সরকারের নির্দেশ অনুযায়ী চলবে না, এটা কোনো কথা হলো?
তো শিক্ষা ব্যবস্থার সাথে এটা কি হলো? এটা তো এটা বেসরকারি সংস্থা।
তো এটাই তো ল অ্যান্ড অর্ডার, এটা law and order, law and অর্ডারটা কি সরকারের অনুযায়ী, সরকারের আন্ডার?
আরে ল অ্যান্ড অর্ডারটা অবশ্যই ল অ্যান্ড অর্ডারের ল অ্যান্ড অর্ডার ঠিক আছে বলেই চার দিনের মধ্যে পাঁচজন অ্যারেস্ট হয়েছে।
কি বলছেন আপনি? তো ল অ্যান্ড অর্ডার, হ্যাঁ ল অ্যান্ড অর্ডার ঠিক আছে বলে আটটার পরে বেরোতে পারবে না, আটটার পরে চার দিন কেন লেগেছে?
আচ্ছা এবার আমি বলি এবার আমি বলি এই শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী বলছেন যে শুভেন্দু অধিকারী চারজন চারজন অ্যাকিউজডের নাম দিয়েছে, চারজন অ্যাকিউজডের নাম আমি এই তো এই তো কিছুতেই কিছুতেই অপু বাউরির নাম বলেনি।
আজকে যেখানে চার দিন কেন লেগেছে পার্থদা? আসল কথায় আসুন, আজকে এইখানে অ্যাকিউজদের নামগুলো দেখবেন, এই অ্যাকিউজদের নামগুলো দেখেই পশ্চিমবঙ্গ সরকার চার দিন সময় লাগিয়েছে।
এক নম্বরে যে প্রাইম অ্যাকিউজড অপু বাউরি, তার নাম বলেনি, কারণ সে বিজেপির কার্যকর্তা, সেই জন্য বলেনি।
অ্যাকিউজদের নামগুলো দেখুন, ওটাই তো বলছি। হ্যাঁ, আর আপনাদের তৃণমূলের সিভিক পুলিশ, সিভিক
বিজেপির কার্যকর্তা ধর্ষক, সেটা বলবে না,
এক মিনিট এক
পুলিশ,
সেটা বলবে না।
মিনিট এক মিনিট এক মিনিট।
অপু বাউরি কে?
শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী তৃণমূলের একজন নেতার ছেলের নাম বলেছেন।
অপু বাউরি কেন নাম নেয়নি? আরে আমি তো অপু বাউরি, সেটাই তো বলছি, শুভেন্দু অধিকারী টুইট করেছে, বিজেপির বড় বড় নেতারা সব টুইট করেছে, চারজন ধর্ষকের মানে অ্যাকিউজ ধর্ষকের নাম তারা দিয়েছে, তারা অপু বাউরির নামটা যেটা এক নম্বরে আছে সেটা মিস করে
আরে আমরা কেন দেবো?
অমলেন্দু, অপু
গেছে।
আপনাদের পুলিশই,
বাউরির নাম আপনারা দেননি,
অপু বাউরি দেয়নি, আমি দেখাচ্ছি আপনাকে, আমি দেখাচ্ছি।
আপনাদের পুলিশই তো, আপনাদের পুলিশই তো তাদেরকে অ্যারেস্ট করেছে, বিজেপি কোত্থেকে দেবে?
আরে করেছে তো, সেটা কে লোকটা, কে কে লোকটা কেন চার দিন পরে অ্যারেস্ট করেনি?
তো কাদের? ওই জন্যই তো চার দিন সময় লেগেছে। কেন চার দিন সময় লেগেছে? ওই আজকে আজকে আপনারা দেখুন, আজকে এই ধর্ষণ কাণ্ড কেন তারা সাহস কি করে পাচ্ছে?
ফার্স্ট অ্যারেস্ট করেছে, প্রথমেই অ্যারেস্ট করেছে। কেন কেন শুভেন্দু অধিকারী ওর নামটা চেপে গেছে?
এই নামের লোকেরা সাহস পাচ্ছে কেন?
কারণ ও কারণ এটা নিয়ে একটা রাজনৈতিক এবং একটা কমিউনাল এজেন্ডা প্লে করতে চেয়েছে বিজেপি।
এই পশ্চিমবঙ্গ সরকার তাদেরকে খোলো ছুট দিয়ে রেখেছে।
চারজনের নাম নিয়েছে, তারা একটা সম্প্রদায়ের, অপু বাউরির নামটা মিস করেছে কেন?
তারা তিনি অন্য সম্প্রদায় বলে, তাই না?
সে অন্য এবং সে বিজেপি করে, বিজেপি কর্মী।
This is a very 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 মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ অভিযোগ এটা, যে বিজেপি যখন বলছে যে অভিযোগ, নীলাঞ্জন নীলাঞ্জন আমি অমলেন্দুর কাছে
ছি, ধিক্কার জানানো উচিত, ধিক্কার জানানো উচিত বিজেপিকে। একজন হিন্দু বলে সে অপরাধী নয়, আর চারজন মুসলমান বলে তারা অপরাধী। এই জিনিসটা বিজেপির কালচার।
বলুন
শুনতে চাই, অমলেন্দু, ধর্ষক যদি হয় সে ধর্ষক, ধর্ষণে অভিযুক্ত, সে ধর্ষণে অভিযুক্ত, সেখানে হিন্দু মুসলমান হয় নাকি?
না, দেখুন পার্থদা, আজকে বিজেপি প্রথম দিন থেকে বলে আসছে, আজকে দাঁড়ান, আমি আমি
উত্তরটা দিন, এদিক ওদিক কথা বলবেন না, উত্তরটা দিন।
Please please Nilanjan, allow him.
উত্তর এটাই এটাই উত্তর যে উত্তরবঙ্গ থেকে কোচবিহার থেকে আপনি সাগর অবধি, কোচবিহার থেকে কে কি লিখলো তার দায়িত্ব দলের নয়।
অপু বাউরির নামটা কেন লেখেনি শুভেন্দু অধিকারী? উত্তরটা দিন। কেন কেন লেখেনি শুভেন্দু অধিকারী?
আমাদের দল আমাদের দল যেটা প্রথম দিন থেকে বলে আসছে যে আজকে এক বিশেষ সম্প্রদায়ের কিছু মানুষ, আজকে আপনি দেখবেন যে তারা যখনই কোনো অপরাধ করে তাদেরকে ঢাকা দেওয়ার আমাদের প্রশাসন, পশ্চিমবঙ্গের প্রশাসন তাকে লঘু করে দেখানোর চেষ্টা করে, লঘু লঘু করে দেখানোর চেষ্টা করে।
কেন লিখবে না? কেন লিখবে না শুভেন্দু? দেখুন দেখুন, এই যে শেখ শুভেন্দু অধিকারী টুইট, চারজন ধর্ষক এর নাম লিখেছে, শেখ নাসিম উদ্দিন, শেখ রিয়াজ উদ্দিন, শেখ ফরদৌস, শেখ শফি শফিকুল, চারজনের নাম লিখেছে।
বাস বাস, ওটাই তো বলা হচ্ছে, ওটাই তো বলা হচ্ছে, ওটাই তো বলা হচ্ছে।
অপু বাউরির নামটা যেটা এক নম্বরে আছে তার নামটা মিস করেছে কেন? সে হিন্দু বলে নাকি সে বিজেপি কার্যকর্তা বলে? এই উত্তরটা আপনি দিন, সাহস থাকলে দিন আপনি।
ও আরে আপনি পাগলের মতন কথা বলছেন,
কেন শুভেন্দু অধিকারী লিখবে না? আপনি পাগলের মতন
Please Nilanjan, Nilanjan,
আপনি পাগলের মতন কথা বলছেন,
কথা বলছেন, আপনি খ্যাপার মতো কথা বলছেন।
Nilanjan, don't get so excited.
আপনি পাগলের মতন কথা বলছেন।
Amalendu, এক মিনিট Amalendu, I I repeat my
লজ্জা করে না? লজ্জা করে না? ধর্ষকদের আপনারা বাঁচান। Bilkis বানুর ধর্ষকদের আপনারা লাড্ডু খাইয়েছেন, গলায় মালা পরিয়েছেন আপনারা।
ধর্ষক কারা? লুঙ্গি তোলে যাওয়া। আজকে উত্তরবঙ্গে রাজগঞ্জে কি ঘটেছে? রাজগঞ্জে ক্লাস সেভেনের যে ঘটনাটা ঘটেছে ওটা কে?
এরা কি? এরা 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 হচ্ছে সংস্কারী ধর্ষক, সংস্কারী ধর্ষক এরা। অপু বাউরির নামটা কেন লেখেনি শুভেন্দু?
Nilanjan, please Nilanjan, please calm down, please please collect yourself.
উত্তরটা উনি দিন।
দেখুন, ধর্ষণ যদি একটা রাজনৈতিক ইস্যু হয় তার থেকে দুঃখজনক আর কিছু নেই। ধর্ষণ একটা সামাজিক সামাজিক ইস্যু,
এটা বিজেপি তো রাজনীতি করছে, বিজেপি রাজনীতি
ওটা
এই
করছে।
মুখ্যমন্ত্রী করেছেন,
সামাজিক ইস্যুটাকে সামাজিক চোখে দেখতে হবে।
লজ্জা করে না? অপু বাউরির নামটা লেখেনি কেন বলুক
প্লিজ। ও ফো নীলাঞ্জন, আমার কথা হচ্ছে
ওটা প্রশাসনের দায়িত্ব, তার নাম লিখবে না
না।
অমলেন্দু,
প্রশাসন কেন লিখবে?
লিখবে
শুভেন্দু অধিকারী ওর নামটা লেখেনি কেন?
আচ্ছা প্লিজ নীলাঞ্জন, প্লিজ অমলেন্দু আমাকে একটা
সেটা শুভেন্দু অধিকারীকে আপনি
শুভেন্দু
জিনিস বলুন,
কোশ্চেন করুন।
অধিকারীকে উত্তর দিতে হবে, আপনি তো শুভেন্দুকে রিপ্রেজেন্ট করছেন।
ধর্ষক বা ধর্ষণে অভিযুক্ত সেখানে হিন্দু মুসলমান হয়? এই প্রশ্নের উত্তর দিন আপনি।
না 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 পার্থদা, আমাদের বিরোধী দলনেতা যেটা বলেছেন, আপনি রাজগঞ্জ থেকে, রাজগঞ্জের যে
আপনি আগে বলুন যে হয় না, মিটে গেল।
উনি রাজগঞ্জ নিয়ে কথা বলেননি, উনি চারজনের নাম লিখেছেন, একজনের নামটা একজনের নাম উনি বাদ দিয়েছেন।
কিছুদিন আগে রাজগঞ্জে বলুন, দুর্গাপুর বলুন, আরে ওটাই তো বলা হচ্ছে। আজকে আপনি দেখবেন, আজকে আপনি দেখবেন যে প্রশাসনের তৎপরতাটা অনেকটা কমে যায় যখন যখন আরে আপনি কার নাম লিখেছে সেটার থেকে বড় কথা, চারজন যারা কারা আছে, চারজন যে বিশেষ সম্প্রদায়ের আছে, চারজন যে বিশেষ সম্প্রদায়ের আছে তারা কি ধর্ষক নয়?
কেন বাদ দিয়েছেন উত্তরটা দিতে হবে। আরে অপু বাউরির নামটা লেখেনি কেন বলুন? অপু বাউরির নামটা লেখেনি কেন? অমিত মালবিয়া, বিজেপি কেউ লেখেনি কেন? কেন সম্প্রদায় আসছে কোত্থেকে?
তাহলে উনি কি যারা ধর্ষণ কাণ্ডে যুক্ত নয় তাদের নাম লিখেন?
অপু বাউরির নামটা লেখেনি কেন? নামটা বাদ দিয়েছে কেন? সে ধর্ষকের ধর্ষণে যুক্ত নয় বলছে। তার মানে একজন যদি হিন্দু হয় বা সে যদি বিজেপির কর্মী হয়, তার মানে সে ধর্ষণ করতে পারে না, বা করলে সেটা ঠিক আছে, যেটা আপনাদের সাভারকারের আইডিওলজি।
পার্থদা,
সাভারকারের আইডিওলজি,
এক মিনিট, এক মিনিট নীলাঞ্জন,
আরে আপনি ভুলভাল কথা বলছেন, আপনি চুপ
সাভারকার বলতো
নীলাঞ্জন আমাদের বিরতি
করুন,
না, ভুলভাল না,
নিতে হবে, বিরতি আমাদের
গলা জোর করলে কিছু হয় না।
সাভারকার বলতো যে যে মুসলমান মহিলাদের হিন্দুরা রেপ করুক, এটা হচ্ছে সাভারকারের আইডিওলজি, সেই আইডিওলজিতে বিশ্বাস করে।
একটা বিরতির সময় হয়েছে। আপনি আপনি একটা অন্য জায়গায় নিয়ে চলে যাচ্ছেন বিতর্কটা, এটা আমাদের আলোচনার বিষয় না।
না না, অন্য জায়গা না, এটাই জায়গা, এটাই বিজেপির আইডিওলজি, মানুষকে জানা উচিত।
আমাদের আমাদের আলোচনার বিষয় হচ্ছে যদি কেউ ধর্ষণে অভিযুক্ত হয় তাহলে সে কোন সম্প্রদায়ের, it doesn't make any difference or sense, absolutely not.
It makes difference to the B J P. It makes difference to B J P.
কিন্তু কিন্তু একই সঙ্গে নীলাঞ্জন আপনাকে এটাকেও মনে রাখতে হবে যে বিরোধী দলনেতা কিন্তু পুলিশের গোয়েন্দা নন। তিনি যদি তার নেটওয়ার্কে চারজনের নাম পেয়ে থাকেন তিনি চারজনের নাম দেবেন, তিনি যদি তার নেটওয়ার্কে Doesn't make.
না না না, অলরেডি Arrested এর পরে কেন নাম লিখবেন না? তার মানে উনি বলছেন যে দেখুন কারা কারা অ্যারেস্ট হয়েছে।
আরে অ্যারেস্ট পুলিশ, পুলিশের কাজ অভিযুক্তদের আইডেন্টিফাই করা।
না না, অভিযুক্তদের, অভিযুক্ত তারা অলরেডি অভিযুক্ত, তার নামটা চেপে গেছে বিজেপি, চেপে গেছে।
আপনি কি বলতে, প্লিজ নীলাঞ্জন, নীলাঞ্জন আপনি কি বলতে চান, প্লিজ আপনি কি বলতে চান পুলিশ বিরোধী দলনেতা টুইট দেখে ওদেরকে অ্যারেস্ট করেছে?
না, বিরোধী দলনেতা কিসের না কিসের ভিত্তিতে তাকে, কিসের ভিত্তিতে?
পুলিশ তার তদন্ত অনুযায়ী অ্যারেস্ট করেছে। সেখানে কালকে আরো একজন অ্যারেস্ট হতে পারে।
না, একদমই না। যে কজন এফআইআর এ যারা ছিল সেই জিনিসটা নিয়ে হয়েছে। এবং শুভেন্দু অধিকারী কোত্থেকে নামগুলো পেয়েছেন? সেটা তো পুলিশের ইনভেস্টিগেশন থেকেই পেয়েছেন। তাহলে একটা নাম কেন উনি বাদ দিলেন?
শুভেন্দু অধিকারীকে পুলিশ বলে দিয়েছে নামগুলো।
একটা নাম কেন? অবশ্যই পুলিশের থেকে পেয়েছেন, আর কোত্থেকে পাবেন?
আরে আপনি চুপ করুন, অনেক বলেছেন, আপনি অনেক বলেছেন
শুভেন্দু অধিকারীকে ডাক্তাররা কোনো কথা বলছেন
কোত্থেকে পেয়েছেন?
পার্থ, আরে আপনি চুপ করুন, অনেক বলেছেন।
না।
কেন কেন চুপ করবো? আপনি উত্তর
পার্থদা,
আচ্ছা, একটা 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 ছোট বিজ্ঞাপন বিরতি
দিতে পারছেন না, উত্তর দিন।
পার্থদা।
নিয়ে ফেলে যাক, একটা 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 বিজ্ঞাপন বিরতি নিয়ে ফেলা যাক।
উনি উত্তর না দিলে এটা থামবে না।
কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে শুভেন্দু অভিযোগ করছেন যে তিনি গিয়েছিলেন হাসপাতালে, ডাক্তাররা তার সঙ্গে কথা বলেনি, অসহযোগিতা করেছেন। তিনি বলছেন এটা তৃণমূল কংগ্রেস অথবা সরকারের নির্দেশে, পুলিশের নির্দেশে হচ্ছে।
ওর সাথে কেউ কথা বলবেন না,
আর নীলাঞ্জন বলছেন তৃণমূল কংগ্রেস বা রাজ্য প্রশাসন ছেড়ে দিন, পুলিশের কাছ থেকেই শুভেন্দু পেয়ে যাচ্ছেন এফআইআর কোন কোন নাম আছে। আমরা ফিরছি একটা ছোট্ট ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর।
যে কেউ পেতে পারে।